আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ। আজকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সেটা হচ্ছে আমি আজকে আপনাদের দেখাচ্ছি বেগুন গাছের বেড, কীভাবে বেগুন গাছের বেডে বেগুন গাছে কীভাবে পরিচর্যা করা লাগে সেই বিষয়ে আপনাদেরকে আমি জানাবো আজকে। ইতিপূর্বে এই বেগুন গাছে কীভাবে সার প্রয়োগ করা লাগে এবং বেগুন গাছের জমি কীভাবে চাষাবাদ করতে হয় সে বিষয়ে আপনাদেরকে ভিডিও আমি দিয়েছি। এখন আজকে যেটা দেখাচ্ছি যে বৃষ্টির জন্য, বর্ষার দিনে বৃষ্টির জন্য মাটিটা শক্ত হয়ে গেছিলো, আমি কোদাল দিয়ে মাটিটা চটিয়ে নরম করে দিয়েছি এবং মাটিটা শুকাচ্ছি যেন পরবর্তীতে জমাট বেঁধে না থাকে সেক্ষেত্রে। এবং গাছগুলো আমার সার দেওয়ার ফলে অনেক বড় হয়েছে, সেই বিষয়ে গাছে বাঁশের বাতা দিয়ে আমি দাঁড় করে রেখেছি এবং এই গাছে যেন বৃষ্টির পানিতে এবং বাতাসে না পড়ে যায় সেই বিষয়ে সতর্ক থাকতে হবে, এই জন্য লাঠি দিয়ে দাঁড় করানো রয়েছে। আপনারা যদি আমার মতো এই বেগুন গাছের চারা রোপণ করে থাকেন তাহলে অবশ্যই প্রতি গাছে লাঠি দিয়ে দাঁড় করে রাখবেন, তাহলে বেগুনটা শক্ত থাকবে। আপনি এখন দেখতে পাচ্ছেন যে পালং শাকের বেড। আমি লাল শাক ইতিপূর্বে আপনাকে ভিডিও দেখাইছি, সেই লাল শাকের চারা খুব সুন্দর হয়েছিল এবং লাল শাক তুলে খাওয়া শেষ হওয়ার কারণে আমি ওই বেডেই আবার নতুন করে চাষ করে পালং শাক লাগিয়েছি। পালং শাক বৃষ্টির দিনে খুব একটা ভালো হয় না, সেক্ষেত্রে তারপর যেহেতু আমার জমিটা উঁচু সেক্ষেত্রে পালং শাক লাগিয়েছি। দেখেন লাল শাকের চারাও গজিয়েছে। এখন দেখতে পাচ্ছেন মূলা শাক, এটা হচ্ছে হাইব্রিড মূলা। আমি মূলা খাওয়ার জন্য একটি বেড করে মূলা শাক লাগিয়েছি। দেখেন কি সুন্দর মূলা শাকের গাছ গজিয়েছে। মূলা শাক লাগানোর বয়স পাঁচ দিন, পাঁচ দিনের মধ্যে দেখেন মূলা শাক গজিয়েছে। এখন কাজ হচ্ছে এই পাঁচ দিনে আপনাকে যদি বৃষ্টি না হয় তাহলে মাঝে মধ্যে পানি দিতে হবে মূলা শাকে, তাহলে সামান্য রস পাবে, এই রসেই আপনার গাছগুলো সতেজ এবং বৃদ্ধি পাবে। অবশ্যই মূলার চারা রোপণ করার পূর্বে আপনার জৈব সার দিয়ে মোটামুটি জমিতে উর্বর করে নেবেন। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।